মানচিত্রের বিস্তীর্ণ প্রান্তর জুড়ে ছড়িয়ে আছে এক তরুণের নাম, এক বালক যার স্বপ্ন পৃথিবীকে জয় করা, এক রাজা যার ঘোড়া পৃথিবীর ধুলো চষে গেছে তিন মহাদেশে, এক ব্যক্তি যাকে কেউ বলেন নির্মম বিজেতা, আবার কেউ বলেন দলের সেরা নেতৃত্বের প্রতীক। এটাই আলেকজান্ডার দ্য গ্রেট। তিনশো ছাপ্পান্ন খ্রিস্টপূর্ব ম্যাসিডোনিয়ার রাজধানী পেল্লায় জন্ম নিল একটি শিশু। তার মা অলিম্পিয়া ছিলেন ধার্মিক এবং তান্ত্রিক বিশ্বাসে দৃঢ়। তিনি মনে করতেন তার সন্তান স্রেফ মানুষ নয়, দেবতাদের উপহার। কেউ বলে তিনি স্বপ্নে দেখেছিলেন বজ্রধারী দেবতা জিউসকে, কেউ বলে রাজপ্রাসাদের বাতাসেই জন্মেছিল ভবিষ্যতের বিজয়ের আভাস। শিশুর নাম রাখা হল আলেকজান্ডার, অর্থ মানবজাতির রক্ষক। শিশু বড় হতে থাকল সিংহাসন আর যুদ্ধের দেশে। খেলনা ছিল কাঠের তলোয়ার, খেলনা ছিল ঘোড়ার চওড়া, আর শিক্ষা ক্ষমতার কাছে মাথা না নোয়ানো। রাজা ফিলিপ ঠিক করলেন তার সন্তানকে প্রশিক্ষণ দেবেন সেরা মানুষ। তিনি নিয়ে এলেন বিশ্ববিখ্যাত দার্শনিক অ্যারিস্টটলকে। একদিকে যুদ্ধকলা, বুদ্ধি, রাষ্ট্রনীতি, অন্যদিকে আলেকজান্ডারের ভেতরে জন্ম নিচ্ছে প্রশ্ন, বিজ্ঞান, দর্শন, মানবতা। এখান থেকেই আলেকজান্ডার শিখল, যুদ্ধ জিততে শুধু শক্তি নয়, মস্তিষ্কও লাগে। এক অদম্য ঘোড়া সবাইকে ছুঁড়ে ফেলে দিচ্ছে, কেউ তাকে বশ মানাতে পারছে না। আলেকজান্ডার সামনে গিয়ে বললেন, ঘোড়াটি ভয় পাচ্ছে, শত্রু নয়, নিজের ছায়াকে। তিনি ঘোড়াটিকে সূর্যের বিপরীত দিকে ঘুরিয়ে নিলেন, আর বুসেফালাস তাকে পিঠে তুলে নিল। এই ঘটনা ছড়িয়ে পড়ে রাজ্যে। সবাই শুধু একটি কথাই বলল, এই ছেলে একদিন বিশ্ব জয় করবেই। ষোলো বছর বয়সে আলেকজান্ডার সেনাবাহিনীর প্রথম কমান্ডার হলেন, কিন্তু হঠাৎ রাজা ফিলিপ হত্যা হলেন। রাজ্য বিশৃঙ্খলাময়, সকলের চোখ সিংহাসনের দিকে। মাত্র বিশ বছর বয়সে আলেকজান্ডার হয়ে গেলেন ম্যাসিডোনিয়ার রাজা। শত্রুরা ভেবেছিল এত কম বয়সে তিনি ভেঙে পড়বেন হয়তো, কিন্তু ভুল। তিনি বললেন, এখন তো মাত্র যুদ্ধ শুরু।
গ্রিসের বহু নগরে রাষ্ট্রবিদ্রোহ শুরু করে। থিবস, অ্যাথেন্স, স্পার্টা একজন তরুণ রাজার সামনে দাঁড়ায়। আলেকজান্ডার বজ্রগতির সাথে সেনা নিয়ে ঝাঁপিয়ে পড়লেন। থিবস প্রতিরোধ করল, কিন্তু শেষ হলো ধ্বংসে। পুরো গ্রিস বুঝে গেল এই রাজার সঙ্গে মজা না করার মতো কেউ নন। এবার তার লক্ষ্য আরও বিশ্বের সবচেয়ে বড় সাম্রাজ্য পারস্যের দিকে। পারস্যের সম্রাট ডারিয়াস তৃতীয় বিশাল সেনাবাহিনী, ধনসম্পদ ও শক্তির অধিপতি, কিন্তু আলেকজান্ডার সংখ্যায় কম হলেও মনোবলে বিশাল। ইসুসের যুদ্ধ। পারস্য সেনা বিশাল, কিন্তু পাহাড়ি পথকে ব্যবহার করে আলেকজান্ডার আক্রমণ করলেন সরাসরি ডারিয়াসের দিকে। ডারিয়াস পালালেন। পারস্য এই প্রথম বড় ধরনের একটা ধাক্কা খেল। গাগামেলা যুদ্ধ ইতিহাসের অন্যতম মহাযুদ্ধ। পারস্যের একদিকে অসংখ্য সৈন্য ও হাতি। তারপর আলেকজান্ডার দ্রুত গতিতে পরিকল্পনা করেন। এক মুহূর্তে তার ঘোড়া বুসেফালাস সামনে ঝাঁপিয়ে পড়ল। ডারিয়াস আবার পালালেন এবং এই পরাজয়ের মাধ্যমে পারস্যের সাম্রাজ্যের পতন নিশ্চিত হয়। আলেকজান্ডার বাবিলন জয় করলেন। মানুষ তাকে ফুল ছুঁড়ে স্বাগত জানালো, কিন্তু এরপর তিনি করলেন এমন কিছু যা ইতিহাস আজও বিতর্ক করে। পার্সেপোলিস পারস্যের রাজধানী জ্বালিয়ে দিলেন। কারো মতে এটি রাগ ও আবেগের ভুল সিদ্ধান্ত ছিল। মিশরের জনগণ তাকে স্বাগত জানালো মুক্তিদাতা হিসেবে। এখানেই তিনি প্রতিষ্ঠা করলেন আলেকজান্দ্রিয়া, এক শহর যেখানে মিলবে গ্রিক শিক্ষা, গণিত, চিকিৎসা, দর্শন, সাহিত্য, বিজ্ঞান, যা শতাব্দীর পর শতাব্দী পৃথিবীর জ্ঞান কেন্দ্রে পরিণত হবে। আলেকজান্ডার পৌঁছে গেলেন ভারত উপমহাদেশে। এখানে তার মুখোমুখি সেই বিখ্যাত রাজা পুরুরাজ। হাতি, বর্ম, অদম্য যোদ্ধা। এ যুদ্ধ ছিল ভিন্ন। বিজয়ের পরও আলেকজান্ডার পুরুরাজকে সম্মান করলেন, তাকে ফিরিয়ে দিলেন তার রাজ্য। কিন্তু দীর্ঘ যুদ্ধ সৈন্যদের ক্লান্ত করে দিল। বর্ষা, জঙ্গল, অজানা রোগ, সব মিলিয়ে সৈন্যরা বলল, আমরা আর সামনে যাব না। আলেকজান্ডার ফিরতে বাধ্য হলেন।
ফিরতি পথে সঙ্গে থাকা তার ঘোড়া বুসেফালাস মারা গেল। আলেকজান্ডার শোকাহত হলেন। তিনি একটি শহরের নাম দিলেন বুসেফালিয়া। এক রাজা ও তার সেরা বন্ধুর গল্প এভাবেই ইতিহাসে খোদাই হয়ে রইল। বাবিলনে ফিরে বত্রিশ বছর বয়সে হঠাৎ এক রহস্যময়জনক জ্বরে আক্রান্ত হলেন আলেকজান্ডার। কেউ বলে বিষ দেওয়া হয়েছিল, কেউ বলে রোগ। তিনি বললেন, বিশ্বের সবচেয়ে শক্তিশালী সিংহাসন দিয়েছি সবচেয়ে শক্তিশালীর হাতে। কিন্তু তিনি জানতেন এই সিংহাসন কাউকে ধ্বংসের মাঝেই নিয়ে যাবে। তিনশো তেইশ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার মৃত্যুবরণ করলেন। এক যুবা যার জীবনের হিসাব হল বয়স বত্রিশ, শাসনকাল তেরো বছর, জয়ের পরিমাণ তিন মহাদেশ, সেনা খুবই কম, মনোবল অসীম। আলেকজান্ডার মারা গেলেন, কিন্তু তার প্রভাব বেঁচে থাকল হাজার বছর। গ্রিক সংস্কৃতি ছড়িয়ে পড়ল এশিয়া থেকে আফ্রিকা পর্যন্ত। বিজ্ঞান, চিকিৎসা, নাট্যকলা, সামরিক কৌশল, নেতৃত্ব, সাম্রাজ্য পরিচালনা সব কিছুই তার ছড়িয়ে পড়ল। পুরো বিশ্ব আজও তাকে প্রশ্ন করে, তিনি কি ছিলেন মহাবিজেতা, নাকি তিনি এক নির্মম যুদ্ধমন্ত্রী? ইতিহাস উত্তর দেয় একটাই, তিনি ছিলেন অসম্ভব স্বপ্ন দেখা এক মানুষ, আর সেই স্বপ্ন পূরণে থামতে জানতেন না। আমরা ইতিহাস পড়ি, কিন্তু কখনো কখনো ইতিহাস শুধু বই নয়, এক মানুষের স্বপ্নের বিস্তৃতি। আলেকজান্ডার সেই মানুষ যিনি বত্রিশ বছরে যা করেছেন অনেকে দশ জীবনেও তা পারে না। এটাই আলেকজান্ডার দ্য গ্রেটের গল্প। এরকম ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।